ডিজাইন ও স্টাইল। Toyota Noah একটি Voxy আকারের ফ্যামিলি মিনিভ্যান। এর লম্বা ও উঁচু বডি পরিবার বা যাত্রী পরিবহনের জন্য একদম উপযুক্ত। সামনে ক্রোম গ্রিল ও স্টাইলিশ হেডলাইট থাকে। সবচেয়ে বড় সুবিধা হল স্লাইডিং দরজা, যা বাংলাদেশের সংকীর্ণ পার্কিং স্পেসে খুব কাজে আসে। ভেতরের কেবিনও অনেক প্রশস্ত এবং সাত থেকে আট জন যাত্রী আরাম করে বসতে পারে। ইঞ্জিন ও পারফরমেন্স। গাড়িটিতে সাধারণত এক দশমিক আট লিটার থেকে দুই দশমিক শূন্য লিটার পেট্রোল ইঞ্জিন থাকে। এছাড়া হাইব্রিড ভ্যারিয়েন্টও পাওয়া যায়, যা ফুয়েল খরচ কমায়। ট্রান্সমিশন হিসেবে সিভিটি অটোমেটিক ব্যবহার করা হয়। ড্রাইভ সিস্টেমে ফ্রন্ট হুইল ড্রাইভ ও অল হুইল ড্রাইভ দুই ধরনের অপশনই আছে। বাংলাদেশ হাইব্রিড মডেল বেশি জনপ্রিয়, কারণ এটি ফুয়েল সাশ্রয়ী। কমফোর্ট ও ইন্টেরিয়র। টয়োটা নোয়াহের অন্যতম বড় দিক হল আরাম। সিটগুলো সহজে ফোল্ড বা স্লাইড করা যায়, ফলে জায়গা অনুযায়ী ব্যবহার করা যায়। পরিবারের জন্য বা লং ড্রাইভের জন্য এটি খুবই আরামদায়ক। এসি কুলিং শক্তিশালী এবং মাল্টি জোন কন্ট্রোল থাকে, ফলে সব যাত্রী একইভাবে আরাম পায়। ফিচার্স। এই গাড়িতে আধুনিক অনেক সুবিধা আছে। বড় touchscreen infotainment system, rear camera ও sensor, automatic power sliding door ইত্যাদি। নতুন জেনারেশনে টয়োটা সেফটি সেন্স যুক্ত হয়েছে, যেখানে আছে lane keep assist, pre collision system, adaptive cruise control. Safety. Toyota নোয়াহের নিরাপত্তা যথেষ্ট ভালো। একাধিক air bag, A B S, E B D, brake assist, traction control সবই আছে। নতুন ভার্সনে আরও উন্নত সেফটি ফিচার যুক্ত হয়েছে। বাংলাদেশ ব্যবহার। বাংলাদেশ এটি মূলত ফ্যামিলি ও রেন্ট এ কার ব্যবসায় জনপ্রিয়। ঢাকার ভিড় কিংবা লং হাইওয়ে রাইড, দুই ক্ষেত্রেই গাড়িটি কার্যকর। হাইব্রিড মডেল শহরে গড়ে বারো থেকে পনেরো কিলোমিটার প্রতি লিটার পর্যন্ত মাইলেজ দিতে পারে। দাম। রিকন্ডিশন Toyota Noah দুই শূন্য এক আট দুই শূন্য দুই শূন্য মডেল বাংলাদেশ প্রায় চব্বিশ থেকে বত্রিশ লাখ টাকা। আর নতুন মডেল দুই শূন্য দুই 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 শূন্য দুই তিন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার মধ্যে আমদানি করা যায়। উপসংহার। Toyota Noah হল একটি স্পেসিয়াস, কমফোর্টেবল ও ফুয়েল সাশ্রয়ী মিনিভ্যান। বাংলাদেশের ফ্যামিলি ও বাণিজ্যিক দুই ধরনের ব্যবহারেই এটি আদর্শ। বড় পরিবার বা যাত্রী পরিবহন ব্যবসার জন্য এটি নিঃসন্দেহে একটি চমৎকার অপশন।